হ্যালো বন্ধুরা, চলে এসলো আমাদের মাঝে আমাদের সেই শহীদুল ভাই। এখন তার মুখ থেকে আমরা কিছু কথা শুনবো। আচ্ছা শহীদুল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মাহে রমজান মাস, সিয়াম সাধনার মাস, সেই হিসেবে আমার মনটা খুব শুধু ভালো নাই, চাঙ্গা লাগছে শুধু এই মানুষগুলোর প্রতি, যে মানুষগুলো সিয়াম সাধন করে এবং নিজেকে চিনতে পারে। যে নিজেকে চিনতে পারলো সে সবকিছুই চিনতে পারলো।
যাই হোক, হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের শহীদুল ভাই। তা তিনি একজন পাগল ভক্ত লোক। তা আমরা সে অনেক ছোটবেলা থেকে তাকে দেখে আসছি, চিনে আসছি বা তার চলন বলন আমরা দেখে আসছি। সে বরাবরই ঠিক একই বেশে থাকে এবং তাদের ভিতরে কিছু লুকায়িত থাকে কিছু জ্ঞান। তা যাই হোক, তার মুখ থেকে আমরা কিছু কথা শ্রবণ করব। এখন শহীদুল ভাই, আপনি আসলে আমাদেরকে কি বলতে চান বা আপনি এই যে মাহে রমজান এই উপলক্ষে আপনি কি বলতে চান, সেটা যদি আমার দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন আর কি।
জি, আসলে আমি তো পাগলদের ভক্ত অবশ্যই, কিন্তু আমি পাগলদের নিয়ে এখন কিছু বলবো না। আমি এখন সচেতন যারা আছে তাদের নিয়ে কিছু কথা, একটা অ্যালার্ম দেওয়ার জন্য আপনার এখানে আসা, বা আমি এখন সচেতন যারা আছে তাদের নিয়ে কিছু কথা, একটা অ্যালার্ম দেওয়ার জন্য আপনার এখানে আসা, বা আমি এখন সচেতন যারা আছে তাদের নিয়ে কিছু কথা, একটা অ্যালার্ম দেওয়ার জন্য আপনার এখানে আসা, বা আপনি দেখুন আমার কাছে জিজ্ঞালেন, তা আমি একটা অ্যালার্ম আপনাদের দিয়ে যাই, সেটাই মাহে রমজান উপলক্ষে। আমার কানের দিকে চোখ রাখুন সবাই, কানের দিকে চোখ রাখুন সবাই, কানের দিকে চোখ রাখুন সবাই। এটাই আমার খেয়াল, সচেতন কানের দিকে চোখ রাখবেন আমার এটা অ্যালার্মটা শুনতে গেলে। বিসমিল্লাহির রহমানির রহিম। 2025 সাল, আমার নিজের লেখা আমি একটা সিয়াম সাধনার অ্যালার্ম দিচ্ছি। সেটা হলো, আমার লেখার কি আর ভুল আছে বন্ধুরা?